নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ 3 দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বাজে ওয়েদার ছিল, আর কালকে যখন কেচেছি তখন হয়েছিল প্রচণ্ড বৃষ্টি। কোনো জামা প্যান্টই শোকায়নি। ওয়াশিং মেশিনে কেচে শুকিয়েছিলাম, তাও একটু রোদ্রে না দিলে না ঠিক মন ভরে না, একটু গরম না হলে মনে হয় জামা প্যান্টগুলো শোকায়নি। যখন রাত্রিবেলা নিতে এসেছিলাম তখন দেখলাম জামা প্যান্টগুলো আরও ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য নিয়ে যাইনি, দুপুরবেলা এসেছি নিতে। আজকে রোদ উঠেছে, তাই এখন জামা প্যান্টগুলো নিয়ে নিচে যাব। আর এদিকে দেখুন গাছগুলো কি সুন্দর সতেজ লাগছে। 3 দিন ধরে ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম তরতাজা হয়ে উঠেছে। রোদে গাছগুলোকে দেখতেই আলাদা রকম লাগছে। যতই বাইরে থেকে নানা রকম স্প্রে করি না কেন, বৃষ্টির জলে না গাছ তার রূপ খুঁজে পায়, একেবারে বলতে পারো প্রাণই খুঁজে পায়। কি ভালো লাগছে গাছগুলোকে দেখতে। রোদও উঠেছে আর গাছগুলো রোদে বেশ ঝলমল করছে, বেশ ভালোই লাগছে। আর আজকে একটু বেরাবো তো, বিকেলবেলা জল দিতেও হবে না, এটাই সুবিধা। এখন একটু নিচে যাব। আর এই দেখুন আমার কর্তামশাই এখানে মেশিন সারাচ্ছে, কারখানার মেশিন ওই সারায়। আর আপনারা অনেকেই বলেছেন আমাদের কিসের ব্যবসা, আজকে দেখিয়ে দিলাম কিসের ব্যবসা। আমাদের পেপার প্লেটের ব্যবসা। আর এইখানে ডোনা বাটি তৈরি হচ্ছে। ডোনা মেশিনে এই যে বাটিগুলো তৈরি হয়, এগুলো বিভিন্ন দোকানে বা মন্দিরে নেওয়া হয়। চলুন এবার নিচে যাই, দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে বেরাবো। আজকে বেশ রোদ উঠেছে, দুপুরবেলা বেরাতে একটু কষ্টই হবে, কিন্তু আজকে না বেরালে আর হবে না। বেলা হয়ে গেছে তো, মা এদিকে খেতেও বসে গেছে। মায়ের খিদে পেয়ে যায়, মা খেয়ে নিক, আমরা একটু পরে খাবো।
জলের সুইচ নামাই তো।
ঋষি স্নান হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। আর ওর বাবা তো এখনও স্নান করেনি, দেখলেনই তো উপরে মেশিনের কাজ করছে। ও আসলে দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বেরাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সুব্রত মেশিন সারাতে উপরে চলে গেছে, আর আমি গেছিলাম নিচে। কালকে পাড়ায় শীতলা পুজো হয়েছিল তো, তাই আজকে এসছে ভোগ প্রসাদ দিতে। আর এই যে এক গামলা ভোগ প্রসাদ দিয়ে গেছে। পুজোর ভোগ প্রসাদ তো ভারী টেস্ট হয় খেতে। বিকেলে আজকে আর টিফিনের কোনো বালাই নেই, আজকে আমরা বিকালবেলা ভোগ প্রসাদটাই খাবো। বেশ ভালো লাগে ভোগ প্রসাদ খেতে। আর এই 2-3 দিন ধরে বাড়ির পাশে প্রচুর পুজো হচ্ছে, আর তাই প্রতিদিনই ভোগ খাওয়া হচ্ছে।
তুমি দিল্লি নিয়ে যাচ্ছ বউ বাচ্চাদের?
কাকে বলবো?
যারা মাল নেয়, তুমি থাকবে না, তারা মাল নিতে আসবে তাই।
বলো তো, যদি বলো।
টেবিলটা মুছে তারপরে রেডি হয়ে বেরাবো। তবে আজকে বাইরে প্রচণ্ড রোদের তাপ, জানি না কি হবে, রোদের ভীষণ কষ্ট হয়, কিন্তু বেরাতে হবে। সামনে দিল্লি যাব, হয়তো যেতে পারি, যাব বললে হবে না, কারণ টিকিট এখনও কাটা হয়নি, তৎকাল টিকিট কাটা হবে। তাই টুকিটাকি কিছু কিছু জিনিস কেনার আছে, সেই জন্যেই বেরাতে হবে। আর সবচেয়ে দরকার ঋষির জুতো কেনা, সেই জন্যেই আরও যাব। দুপুরবেলা রেডি হয়ে মা ছেলে দুজনে বেরিয়ে পড়েছি। অনেক দিন পর দুজনে মিলে একসাথে বেরালাম, বহুত দিন পর বেরিয়েছি। আর ঋষি একটা বিশাল লিস্ট দিয়েছে ও কী কী কিনবে। আগে যাব ওর মোবাইলটা নিয়ে। ওর মোবাইল পরীক্ষার আগেই ভেঙে গেছিলো, আমি আর সারিয়ে দিচ্ছিলাম না, আজকে ওর মোবাইলটা নিয়ে যাব। ডিসপ্লেটাই ভেঙে গেছে, জানি না কত কী খরচা হবে, সারিয়ে দিতে পারবে কি না। যাই দোকানে গিয়ে দেখি, যদি মোবাইলটা সারানো হয়ে যায় ভালোই হবে, অনেক দিন ধরে পড়ে রয়েছে তো, তাই দরকার সারানোটা। গাড়ি থেকে নেমে প্রথমেই এই দোকানে চলে এসেছিলাম সারাতে, দেখি ওরা কি বলে।
iQOO Z5। Z5।
ওরা মডেল নাম্বারটা নিয়ে এদিক ওদিকে ফোন করছিল যে কী কারণে সারাতে হবে, নানা রকম দরকার থাকে তো। আর ঋষি সেগুলোই বলা বলি করছিল, আর আমি বসেছিলাম, কারণ এতক্ষণ দাঁড়ানো সম্ভব না। ওখান থেকে বলে দিল 2.5-3 ঘন্টা সময় লাগবে, আপনারা একটু ঘুরে আসুন। ভালোই হয়েছে, তাই ওদের কাছে মোবাইলটা দিয়ে আমি আর চার ছেলে এখন যাচ্ছি হচ্ছে হলো দোকানে। প্রথমে যাব শ্রীলেদার্সে, ওখান থেকে জুতো কিনবো, তারপরে ঋষির ড্রেস কিনবো। 2-2.5 ঘন্টা সময় লেগেই যাবে, তার মধ্যে মোবাইলটা সারানো হয়ে যাবে, আর আমরা তারপরে মোবাইলটা নিয়ে বাড়ি চলে যাব। আর হাতে তো একটা দিন সময় আছে দিল্লি যাওয়ার, তৎকাল কি টিকিট কাটলে কালকে কাটতে হবে, তাই যা কেনার আজকেই কিনে নিতে হবে, না তো এরপর আর সময় পাওয়া যাবে না। সেই জন্যই তাড়াহুড়ো করে একটু বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আর দেখেছেন কি রোদের তাপ, এই 2-3 দিন মেঘলা ওয়েদার ছিল, ভালোই ছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, আর আজকে প্রচণ্ড ভিড়। চলুন দোকান এসে গেছে, এবার ভিতরে যাই দেখি তার কি পছন্দ হয়। তার আবার সহজে পছন্দ হয় না, আমার হয়ে যায় অসুবিধা তখন।
এই একটাই ভালো লাগে।
কোনটা দেখবি দেখ, আরেকটা দেখ, তুই দেখ, তোর তো এরকম সেম একটা আছে। হ্যাঁ, ওটা তো তোমার আছে, অন্য কিছু দেখো।
জুতো স্টক ওর এখানে পছন্দ হচ্ছিল না, জুতো কিন্তু অনেকগুলোই ছিল, কিন্তু ওর পছন্দ হচ্ছিল না। যেটা পছন্দ হচ্ছিল সেটা ওর সাইজে হচ্ছিল না, আর যেটা পছন্দ হচ্ছিল না সেটা ওর সাইজে ছিল। তাই জন্য বুঝতেই পারছিল না ও কোন জুতো কিনবে এখান থেকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে এই জুতোটা পছন্দ হয়েছে, এই জুতোটাই ভালো লেগেছে, ও এটাই নেবে এরকম একটা চিন্তাভাবনা করেছিল। তারপরে ভাবলো আর একটু ঘুরে দেখি, যদি অন্য কিছু চোখে পড়ে তাহলে সেটাও একবার ট্রাই করে দেখবে। কিন্তু সেরকম কোনো কিছুই ওর চোখে ঠিক পছন্দ হচ্ছিল না। আগে যেটা পছন্দ করেছিল সেটাই একটু পরে দেখলো, কিন্তু বললাম না যেটা পছন্দ হচ্ছে সেটা পায়ে হচ্ছে না, এটার বেলা তো ঠিক সেই কিছুতেই পায়ে হচ্ছিল না এই জুতোটা, আর ওদের কাছে অন্য কোনো সাইজও ছিল না। অবশেষে এই জুতোটা না নিয়ে বেরিয়ে আসতে হলো। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সোজা খাদিমসে। সেখানে ঋষির একটা জুতো বেশ পছন্দ হয়েছিল, আর এই যে সেই জুতো যেটা ও পরে দেখছিল, একদম ফিট ছিল ওর, ওর এটাই বেশ পছন্দ হয়েছিল। আমারও জুতোটা ভালো লেগেছিলো। এই দেখো সেই জুতো, এটা ওর পছন্দ হয়েছে, আমারও খারাপ লাগেনি। অবশেষে এই জুতোটাই নিয়ে নিয়েছিলাম।
এটাই পছন্দ হয়েছে? তাহলে নাও, তোমার যেমন এটা পছন্দ। ভুলেই গেছি। ভগেন বলিয়া কত মেসমশাই? এইটা 100।
ঋষিকে নিয়ে কেনাকাটা করাটা বড্ড ঝামেলা। এখান থেকে কিনবো না, ওখান থেকে কিনবো না, বড্ড বায়না করে। দুজনে মিলে গেছিলাম মলে কেনাকাটা করতে, ওর পছন্দের মলেই গেছিলাম।
কোন কালারটা পছন্দ হয় দেখ, তুই যেটা নিয়েছিস সেটা না, অন্য একটা দেখ।
প্রথমেই প্যান্ট নেবে বলে গেছিলো, কিন্তু কোন কালার নেবে সেটা বুঝে উঠতে পারছিল না। এটাই বড্ড সমস্যা, কি নেবে বুঝতে পারে না, কোন কালারটা ওর ভালো লাগবে সেটাও ও বোঝে না।
কেমন লাগছে ওটা? ও তো তোর চেয়ে অনেক বড়। এই ঘুরে বেড়ানো যায়, দেখ দেখ, তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ। পিছন সামনেটা দেখ, সামনেটা ভালো লাগছে।
ছোট বাচ্চারাই ভালো, দেখুন কি সুন্দর খেলে বেড়াচ্ছে গাড়ি নিয়ে। জামা প্যান্টের চিন্তা নেই, মা যেটা দেবে সেটাই পরবে। ঋষিও একটা সময় এরকম করতো, কিন্তু এখন ঋষি বড় হয়েছে, তার পছন্দটাকেও আমার দেখতে হবে।
দেখ এইগুলো লালটা না তো, দেখ লালটা। বড় হবে, কষ্ট হয়ে গেছে। দেখ ট্রাউজার দেখলে দেখ, এখানটা তো ফাঁকা, সারা রাস্তা যা ভিড়।
কোনো জামা পছন্দ হয়নি, তাই বাড়ি ফিরছিলাম। তার আগে মোবাইলের দোকানে গেছিলাম, এটা সারানো গেল না, পার্স পাওয়া যাচ্ছে না, তাই বাড়ি ফিরছি। পরে ওরা দেখা করতে বলেছে। ঋষির মনটা একদম খারাপ হয়ে গেছে, ও বুঝতে দিতে চায় না, কিন্তু আমি মা, আমি বুঝি যে ওর মনটা বড্ড খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেছে। ও আবার ঠিক করে নেওয়া যাবে, এখনো আসেনি মডেলটা, কি করবে।
আর এখন আমরা ফিরছি বাড়িতে। জুতো কেনা হলো, জামা প্যান্ট কিছুই কেনা হয়নি, মোবাইলটাও ঠিক হয়নি। দেখা যাক, কোনো একটা দিন এসে মোবাইলটা আবার দিতে হবে দোকানে। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকে তাহলে টাটা।